এই মাত্র গাবতলী হাটে বগুড়ার ডন গরুটি বিক্রি হয়ে গেল, বলতে গেলে একদম পানির দামে বিক্রি হয়ে গেল। আমরা যদি যেই বিক্রেতা ভাই আছে তার সাথে কথা বলি তাহলে আপনারা জানতে পারবেন কেমন দামে বিক্রি হলো। আমরা একটু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো নাই, লস দিয়ে বেচলে কেমন করে ভালো থাকবে?
কেন ভাই লস দিয়ে বিক্রি করছেন?
4 লক্ষ টাকা লস দিয়ে বেচলাম।
কত বিক্রি করছেন ভাই? 5,25,000 গরু বিক্রি করছেন।
9.5 লক্ষ টাকা দাম চাইছি, খরচ হয়েছে 9 লক্ষ টাকা।
কত ভাই ফার্স্টে? আচ্ছা আচ্ছা
আমি 50,000 লাভ চাইছি, বেশি লাভ চাই নাই।
আচ্ছা
সর্বলাস্ট বলছিলাম যে 9 লাখ দেন, তারপরেও বলছি 6 লাখ দেন, 3 লাখ বাদ দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে আপনি ওই যে 20 লাখ 22 লাখ 25 লাখ আউল পাউল দাম চান নাই, গরুর যে দাম আছে সেই দামে চাইছেন, কিন্তু শেষ পর্যন্ত পান নাই।
হ্যাঁ,
এই যে বড় গরু লালন পালন করার পর আপনারা গাবতলী হাটে আসেন অনেক স্বপ্ন নিয়ে, শেষ সময় দেখা যায় আপনারা কান্নার ছোঁয়া নিয়ে অনেক কষ্ট নিয়ে আপনারা বাড়িতে যাওয়া লাগে। এই বিষয়টা আপনারা কিভাবে সহ্য করেন একটু বলেন ভাই।
সহ্য করি, এখন মানুষ সহ্য করতে বাধ্য করে।
বাধ্য করে। এটা তো কেমন ওয়েট হবে একটু বলেন তো আমাকে।
এই গরুর ওয়েট আছে 28.5 মণ ওয়েট আছে।
28.5 মণ ওয়েট আছে। এটা গ্রামে বা আপনার বাড়িতে কোনো দাম টাম হয়েছে?
হ্যাঁ, গতবারে গরু 6.5 লাখ টাকা দাম বলছে,
কত দাম হয়েছে? গত বছর এই গরু 6.5 লাখ দাম বলছে, বিক্রি করেন নাই। আরো এক বছর লালন পালন করছেন, এই হাটে আনার পরে এখন বিক্রি করছেন কত?
5 লাখ 25।
5,25,000। আমরা যতটুকু শুনলাম আপনাদের কাছ থেকে 10 লাখ টাকার গরু 5,25,000 দিয়ে বিক্রি করলেন। এই যে বড় বড় গরুগুলো লালন পালন করার পরে আপনারা ন্যায্য দাম পান না, বড় গরু কি আর লালন পালন করবেন ভাই?
না, কখনোই না।
কখনোই করবেন না। আচ্ছা,
আর আমার একজন সংখ্যা যদি কমে যায়, অবশ্যই এরপর থেকে আরো সংখ্যা কমে যাবে, অবশ্যই কমবে।
আরো সংখ্যা কমে যাবে। আচ্ছা, আমরা একটু অন্য অন্য ভাইয়ের সাথে কথা বলি, ওনার সাথে একটু কথা বলি। আপনি একটু বলেন তো এই গরুটার ন্যায্য দাম কেমন থাকতে পারে, একটু নিজের বিবেক দিয়ে বলবেন।
এই, হ্যাঁ, আচ্ছা, আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন তো এই গরুটার ন্যায্য দাম কেমন থাকতে পারে?
যে বিক্রি করছে সে বেশি বলবে, আর যে কিনছে সেও তার সমর্থন অনুসারে বলবে, তাই না?
আচ্ছা
আমাদের সমর্থনে যা বাজেট ছিল ওই হিসেবে আমরা নিচ্ছি।
আচ্ছা, আপনারা ক্রয় করছেন।
হ্যাঁ, আমরা
আচ্ছা, তারপরে একটু বিবেক দিয়ে বলেন, যেহেতু গরুর বাজার একটু পড়ে গেছে এই জন্য না আপনারা কমে পাইছেন, কমে নিয়ে নিছেন, তারপরে বিবেক দিয়ে চিন্তা করেন এটা কি 5,25,000 গরু না আরো বেশি দাম আছে?
হ্যাঁ
একটু বিবেক দিয়ে চিন্তা করে বলেন।
বিবেকে মানে আমরা তো আরো কম করছিলাম, 5 লাখ 25 দিছি, আমরা তো 4.5 লাখের উঠা 5 লাখ 25 হয়েছে।
আচ্ছা, সেটা তো অবশ্যই, আপনারা কমে পাইলেই তো ভালো, যত কমে নিতে পারেন।
হ্যাঁ, এখন বাজার অনুসারে আমরা যে বাজার তো জাস্টিফিক করছি, জাস্টিফিক করার পরে আমরা এটা টার্গেট নিচ্ছি। হ্যাঁ, যদি বাজারে চলা থাকতো তাহলে ওই অনুসারে এটা 6-এর উপরে যেত,
আচ্ছা আচ্ছা, আপনার কথা হচ্ছে বাজার ভালো গেলে এটা 6 লাখের উপরে দাম আছে, কিন্তু বাজার পড়ে গেছে, আপনারা কমে পাচ্ছেন, এর জন্য কমে নিচ্ছেন।
উপরে কমে নিচ্ছি। দুজনে যেভাবে বিক্রি করতেছে ওই অনুসারে আমরা ওইভাবে ক্রয় করা।
তার মানে আপনার কথা হচ্ছে এই গরু 6-এর উপরে দাম আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু গরুটা দেখাই, বগুড়ার ডন, আমার যেই মোবাইলের যেই স্ক্রিনে আসতেছে না, আমরা যদি পিছনের দিকে একটু যাই ভালো করে একটু দেখাই, 5,25,000 দিয়ে এই গরুটা বিক্রি হয়ে গেছে। আমরা যেই ক্রেতা ভাইয়ের সাথে কথা বললাম, ওনারা এই গরুটা ক্রয় করছে, উনি বলছে যদি বাজার ভালো হইতো এই গরুটার দাম 6 লাখ থাকতো, কিন্তু এখন বাজার খারাপ, ওনারা কমে পাচ্ছে, ওনারা বেশি দিয়ে কেন নিবে, এটাই তো বলতে চাচ্ছে, কমে পাইলে তো বেশি দিয়ে নিবে না।
জি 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 অবশ্যই। না হ্যাঁ, বাজারে এখন যে দামটা আছে আমরা সেই
পুরো সিন্ডিকেট ভাই, পুরো সিন্ডিকেট,
আচ্ছা একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাই বলতেছে পুরো সিন্ডিকেট, এটা কিসের সিন্ডিকেট হইতে পারে একটু বলেন তো?
দামটাই দিচ্ছি।
ক্রেতাদের সিন্ডিকেট।
আচ্ছা আচ্ছা, ক্রেতারা
ক্রেতারা বিক্রেতাদের বাধ্য করে, বাধ্য করে।
বাধ্য করে। আমরা এক প্রকার জানি কিছু খামারিরাও আছে নাকি এই সিন্ডিকেটের মধ্যে, তারা গরু নিয়ে যায়।
হ্যাঁ, আর আরো একটা কথা বলি, আপনাদের মিডিয়াটাও এর মধ্যে জড়িত। মিডিয়াটা বোধহয় প্রান্তিক আমাদের লোভ দেখায় যে ঢাকায় আনেন দাম পাবেন, এই লোভে আসে।
হ্যাঁ, অনেক কথা, সঠিক কথা, সঠিক কথা।
এটা আর কিছু বলবো না, এটাই শেষ,
দেখেন ভাই, ভাই কতটা কষ্টে, মানে মানে কি বলবো আসলে আমার বলার কোনো ভাষা নাই, ওনারা কতটা কষ্ট নিয়ে এখন বাড়িতে চলে যাচ্ছে। ভাই বড় গরু আর লালন পালনই করবেন না, আর করবেন না।
আর করবো না, করবো না,
ছোট গরুর দাম আমরা দেখতেছি হাটে এখন বেড়ে যাচ্ছে, কিন্তু বড় গরুর দাম কমে যাচ্ছে। ভাইয়ের সাথে একটা মিনিট কথা বলি, ভাই কথা বলতে চাচ্ছে না।
না, আমি কথা বলতে চাচ্ছি না।
আচ্ছা
সময় না, আমরা চলে যাবো ভাই, এলে নাটক ফাটক করার সময় নাই, এলে নাটক করার সময় নাই আমাদের, চলে যাবো।
ধন্যবাদ দর্শক, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আচ্ছা যা।